বলছেন
যে কালেকশানগুলো আছে মোটামুটি দেখছি আমাদের এখানে, আমাদের যে গৌরহাটিতে যে দোকান আছে তার থেকে অনেকখানি বেটার কানেকশান আছে এখানে দেখছি, নতুন নতুন ডিজাইন আছে। তো দেখ
কীরকম থেকে শুরু রয়েছে এখানে?
প্রাইস এখানে সাড়ে তিনশো থেকে স্টার্ট আছে বারোশো পর্যন্ত।
আচ্ছা,
সবাই আসুক, এসে নতুন দোকান দেখুক, বা নতুন একটা দোকান হয়েছে গৌরহাটিতে।
যেহেতু কালেকশানগুলো
আরও ছেলেদের অনেক কিছুই রয়েছে, বেল্ট আছে, চশমা আছে, যদি কারো মনের মতো পছন্দ হয় দেখে নিয়ে যাবে সবাই।
কালকে দুটো নিয়ে যাবে, একই কালার, একই কালার।
Unique collection. আজ আমরা উপস্থিত হয়েছি গৌরহাটি বাজার। গৌরহাটি বাজার ঠিক যেতে তার ঠিক ডান দিকে, বন্দর থেকে আরামবাগের দিকে যেতে ঠিক ডান দিকে পড়বে ইউনিক কালেকশান। ইউনিক কালেকশান নামটা শুনেই বুঝতে পারছেন যে ইউনিক টাইপের জিনিস পাওয়া যায়। কি জিনিস পাওয়া যায় আপনারা নিশ্চয়ই দেখলে বুঝতে পারবেন যে ইউনিক টাইপের একদম জিনিস রয়েছে। আপনার বিভিন্ন ধরনের shirt, T shirt, jeans, cotton jeans এবং ক্র্যাশ জিন্স, কটন প্যান্ট, সব কিছু বিশ্বস্ত প্রতিষ্ঠান আজকেই উদ্বোধন হলো গৌরহাটি বাজারে। ঠিক গৌরহাটি বাজার যাওয়ার পথেই ডান দিকে পড়ছে। আমরা দেখব সেই দোকানের যে জিনিসগুলো রয়েছে, ইউনিক কালেকশানগুলো কীরকম রয়েছে, সেই কালেকশানগুলো আমরা দেখার চেষ্টা করব। আমরা কথা বলবো, কাস্টমাররা রয়েছে, দোকানের দোকানদার রয়েছে, দোকানদারের সঙ্গেও কথা বলবো। প্রথমে আমরা একটু কালেকশানগুলো দেখে নেবো। একটু দাদা, একটু যদি কালেকশানগুলো দেখান, কি কালেকশান আছে?
জিন্সের
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি আইটেম আছে? আচ্ছা, সাদার ওপরে ক্র্যাশ, ক্র্যাশ এগুলো তাই তো?
ক্র্যাচ হবে,
ও, বিভিন্ন সাইজের রয়েছে নাকি?
প্লেনের প্লেনের মধ্যে স্ট্রেচেবল আছে
আচ্ছা আচ্ছা, কী কী সাইজ রয়েছে?
সব, আঠাশ থেকে ছত্রিশ।
আচ্ছা আচ্ছা, আঠাশ, তিরিশ, ছত্রিশ সব টাইপের রয়েছে।
হ্যাঁ,
এটা কটন নাকি?
না জিন্সই, স্ট্রেচেবল জিন্স আছে,
আচ্ছা, জিন্সের ওপরে। আচ্ছা, কটনের মতো লাগছে জিন্সের কাপড়, কিন্তু দেখতে অনেকটা লুকিংটা কটনের মতোই একদম, অথচ আচ্ছা আচ্ছা, ইউনিক ডিজাইন দিল্লি থেকে মাল দেখতে পাচ্ছেন।
কিন্তু এটা এটা ইউনিক ডিজাইন, দিল্লির মাল।
সত্যিই ইউনিক কালেকশান নামের সঙ্গে কিন্তু মালের কিন্তু সে সামঞ্জস্য রয়েছে, বেশ ইউনিক টাইপেরই সব জিনিসপত্র, জিন্স।
এক পুরোনো মাল বলতে কিছু নেই এখানে, সব দিল্লির মাল আছে।
আচ্ছা, সব দিল্লির তাই তো?
আর সব নিউ প্যাটার্ন, প্যাটার্নগুলো পুরোই আলাদা দেখতে পাচ্ছেন।
আচ্ছা
হালকা ক্র্যাচ আছে, লেজার ক্র্যাচ আছে, এগুলো সব মানে দেখতে খুব সুন্দর লাগবে পরলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই একদম একদম এটা পুরো ক্র্যাশ, যারা ক্র্যাশ ধরনের পরে সেই ধরনের এই জিন্স রয়েছে, একদম একদম নিউ কালেকশন একদম।
এই যে দেখুন ছেঁড়া পাটা, ওই স্ট্রেচেবল আছে,
এগুলো হচ্ছে ফাঙ্কি জিন্স, ফাঙ্কি জিন্স।
যেরকম চাইবেন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
পিছনে কাজ করা আছে, ওই সামনে ক্র্যাচ আছে, ওই স্ট্রেচেবল। এটা কার্গো জিন্স, কার্গো এটা।
আচ্ছা, জিন্স কার্গো, বাহ দারুণ তো লাগছে ডিজাইনটা।
হুম, ওই স্ট্রেচেবল আছে, সিক্স পকেট আছে।
ও, এটা এটাও স্ট্রেচেবল নাকি?
হ্যাঁ, সিক্স পকেট আছে, সামনে চেনটাও আছে,
আচ্ছা, হুম,
এর পিছনে এমব্রয়ডারি কাজ করা। এটা ক্র্যাচ আছে, স্ট্রেচেবল হবে। তবে কাপড় খুব কোয়ালিটি মান কাপড় আছে, দেখতে পারেন।
পুরোনো জিনিস কিছুই পাবেন না, সব দিল্লির মাল আছে, নতুন হবে সব।
New collection. আচ্ছা, প্রাইস কীরকম থেকে শুরু রয়েছে এখানে?
প্রাইস এখানে সাড়ে তিনশো থেকে স্টার্ট আছে বারোশো পর্যন্ত, যেরকম রেঞ্জে।
আচ্ছা আচ্ছা, জিন্স জিন্স শুরু কীরকম, রেঞ্জ কীরকম? জিন্স শুরু সাড়ে পাঁচশো থেকে শুরু, তাই তো?
জিন্স সাড়ে পাঁচশো থেকে সাড়ে বারোশো তেরোশো পর্যন্ত আছে।
আচ্ছা, বিভিন্ন টাইপের রয়েছে।
প্লেনের মধ্যে ক্র্যাচ হালকা হবে, এমব্রয়ডারি কাজ হবে হালকা, আর ক্র্যাচও হবে।
আচ্ছা ঠিক আছে, এবার কিছু জামা দেখবো আমরা, কি জামা কালেকশন যদি দেখান একটু।
জামা স্ট্রেচেবলের মধ্যেও আছে, নন স্টেচও আছে। দেখুন, হ্যাঁ স্টিচের উপরে কাপড় আলাদা পুরো।
এগুলো কি স্ট্রেচের ওপর?
এখানে কলকাতার মাল নেই ধরতে গেলে, সব দিল্লির আছে।
আচ্ছা আচ্ছা, একদম আউট আউট কালার লাগছে।
পকেট দুটো আলাদা, দু রকম আছে, তবে বোতাম আলাদা আছে।
আচ্ছা, কাস্টমার রয়েছে, কাস্টমারের সঙ্গে একটু কথা বলবো। দাদা, আপনার নামটা?
আমার নাম পলাশ দে।
আচ্ছা, আজকে এই যে কালেকশান, ইউনিক কালেকশান যে উদ্বোধন হয়েছে, সেইটা জানলেন কিভাবে, জানতে পারলেন কিভাবে?
জানতে পারলাম মানে আমার এখানেই বাড়ি, বা আমি একজন এখানের ব্যবসাদার, তো আমার বাড়ি এদিকেই যাচ্ছিলাম, দেখলাম নতুন দোকান, অনেক কালেকশান, দেখে ভালো লাগলো, দেখে ঢুকলাম দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালেকশানগুলো কীরকম লাগছে আপনার?
ভালো, খারাপ লাগছে না, যথেষ্টই ভালো, দামও রেঞ্জের মধ্যেই আছে।
আচ্ছা,
তো দেখছি, পছন্দ হলে নিশ্চয়ই নেব।
একদম একদম কালেকশানগুলো একদম নিত্য নতুন, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে বিভিন্ন ধরনের দিল্লি থেকে আনা কালেকশান বলছেন।
হ্যাঁ, যে কালেকশানগুলো আছে মোটামুটি দেখছি আমাদের এখানে, আমাদের যে গৌরহাটিতে যে দোকান আছে তার থেকে অনেকগুলোই বেটার কানেকশান আছে এখানে দেখছি, নতুন নতুন ডিজাইন আছে, তো দেখছি ভালো লাগছে। এর মধ্যে পছন্দ হলে নিশ্চয়ই দেখে একটা নেব।
অবশ্যই। আর অন্যান্য কাস্টমারদের জন্য কি বলবেন আপনি,
আমি বলবো সবাই আসুক, এসে নতুন দোকান দেখুক, যেহেতু আমরাও একটা দোকানদার বা নতুন একটা দোকান হয়েছে গৌরহাটিতে, কালেকশান ভালো আছে, আরও ছেলেদের অনেক কিছুই রয়েছে, বেল্ট আছে, চশমা আছে, যদি কারো মনের মতো পছন্দ হয় দেখে নিয়ে যাবে সবাই।
যেহেতু কালেকশানগুলো ভালো বলছেন? একদম একদম, thank you. আমরা কথা বললাম, আমরা কথা বল কথা বললাম কাস্টমারের সঙ্গে।
সবাইকে ধন্যবাদ।
সত্যি ইউনিক টাইপের কালেকশান তো আমরা প্রথম থেকেই বললাম, সেই কালেকশানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা আসুন, এসে ঘুরে যান, দেখুন, পছন্দ হলে অবশ্যই নিয়ে যান।
আর হাফ প্যান্ট।
বিভিন্ন কালেকশান আমরা দেখলাম, বিভিন্ন জিন্স, টি শার্ট, শার্ট এবং যে ফর্মাল ড্রেস রয়েছে যেগুলো আপনারা অনলাইনে দেখতে পান, আজকে কিন্তু সেই ইউনিক কালেকশানে সেই কালেকশানগুলো কিন্তু রয়েছে। এবং আজকে যেহেতু উদ্বোধন, তাই আজকের জন্য বিশেষ অফার কিন্তু দিচ্ছে। এবং সামনেই দুর্গোৎসব রয়েছে, বাঙালির সবথেকে বড় উৎসব, সেই দুর্গোৎসবকে কেন্দ্র করেও কিন্তু বিশেষ ছাড় রয়েছে। আপনারা অবশ্যই আসুন গৌরহাটি বাজার, অ্যাড্রেসটা অবশ্যই মনে রাখেন যে গৌরহাটি বাজার যেতে ঠিক ডান দিকে যে রামকৃষ্ণ মঠ রয়েছে, রামকৃষ্ণ মঠের ঠিক বিপরীতে ইউনিক কালেকশান, বিশ্বস্ত কাপড়ের প্রতিষ্ঠান। আপনারা অবশ্যই আসেন এবং নিজের পছন্দ মতো ইউনিক টাইপের জিনিস আপনারা দেখে যান।